নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন আমরা খুব ভালো আছি। কালকে রাত্রেবেলায় ব্লগ এডিট করে শুতে শুতে আমার হয়ে গেছিলো দুটো। তারপর সকালবেলায় উঠতে যথারীতি একটু দেরি হয়েছে, কিন্তু মাথায় যেহেতু সিগন্যাল ছিল যে আমার মেয়ের স্কুল, সেহেতু ঠিক আমার সেই চোখটা খুলে গেছে ছটার সময়। তা যাই হোক উঠেছি, উঠে তারপর কাজ এগোতে পারছি না। যেটা হয় যে ঘুম অপর্যাপ্ত হলে শরীরের গতি ঠিকঠাক নিতে চায় না, সেটাই। তো যাই হোক, তবু মেয়ের আজকে স্কুলে তাদের ফটো তোলা হবে, সেজন্য সে আজকে একটু ভারী টিফিন নিয়ে গেছে, তাকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। তা আজকে মিনা মাসি তো এর মধ্যে, সরি মানে আলপনাদি, সে তো ছুটিতে আছে, তো আপনারা জানেনই আমি ছুটি দিয়েছি ওকে। আজকে আমি মিনামাসিকেও ছুটি দিয়েছি। কালকে মিনামাসি এসেছিলো, পরশু দিন সে ছুটি নিয়েছিল, তার শরীর খারাপ ছিল। কালকে এসেছিল, এসে সে যা রান্না করেছে তাতে করে আমি দেখলাম আর একটু যদি বাড়িয়ে নিই তাহলে আজকের দিনটা আমাদের, আমার এবং টুপুরের খাওয়া তো আমাদের হয়ে যাবে। আর আমি বুঝতে পারলাম ভদ্রমহিলা বেশ অসুস্থ। কালকে যখন রান্না করে দিয়ে সিঁড়ি দিয়ে নামছিলেন তখন মনে হচ্ছিল যেন পড়ে যাবেন, মাথা ঘুরছেন। আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে ডাক্তারবাবু কিন্তু প্রেশারটা একটু হাইয়ের দিকে দেখে ওনাকে ওষুধ দিয়েছিল, কিন্তু উনি কিছুদিন ওষুধ খেয়ে ওষুধটা কন্টিনিউ করেনি, যার ফলে এখন এমন একটা অবস্থায় গেছে যে খুব অসুবিধার মধ্যে আছেন শারীরিকভাবে। তা আর এক বাড়িতেও তো রান্না করে, কালকে সেই বাড়ি থেকে আমাদের বাড়িতে আস্তে আস্তে এত দেরি করেছে যে আমি কালকে রাগও করেছি, দেখো আলপনাদি নেই, এরকম করো না মাসি, এরকম করলে আমার খুব অসুবিধা হয়। তারপরে দেখলাম যে ভদ্রমহিলাকে এগুলো বলে লাভ নেই, তিনি দুবারই রান্না করবেনই, তিনি আরও কিছু করবেনই, দুটো পয়সার জন্যই তো এসব করে। তো কাজেই ওনাকে আর চাপের মধ্যে রেখে লাভ নেই, যতটুকু আমার পক্ষে সম্ভব আমি নিজেই করে নিই। তা সেই জন্য আমি আজকে ওকে কালকেই রাত্রে ফোন করে বলেছি, মিনামাসি অনেক রান্না করেছো, তোমার আজকে করে গেছো, কালকে আর করতে হবে না, আমি একটু বাড়িয়ে নেবো। তো বলছিল কেন বৌদি, আমাকে তো রান্না করতে যেতেই হবে আর একবারই। আমি বললাম ঠিক আছে তুমি একবারই করো, তুমি পরশু এসো, অর্থাৎ আমার শ্বশুরমশাই আমার শ্বশুরমশাই তো কালকে আসবেন, তা কালকে এসে রান্নাটা করতে বলেছি। আলপনাদিকে আমি কাল অবধি ছুটি দিয়েছি, আলপনাদি পরশু দিন থেকে আসবে। তো যাই হোক, এখনই মনে হলো বাগানে কে যেন একটা ঘুরছে, তারপর বুঝলাম একটা কুকুর কেমন করে ঢুকলো কে জানে। টুপুরকে যে স্যান্ডউইচ দিয়েছি সেটার পুরটা এখানটাতে রয়েছে। পুরটা হচ্ছে এইটা, ওই যে আগের দিনের ব্লগে দেখাচ্ছিলাম না, মুখ করাই ছিল, অঙ্কুরোদ্গম হয়নি তাই। তো কালকে মিনামাসি এটাকে ঘুগনির মতো করে বানিয়ে দিয়ে গেছে। আমি যেটা করেছি সেটা হচ্ছে একটুখানি সকালে উঠে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে বাটারের মধ্যে ওটাতে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করে তার উপর দিয়ে দিয়েছি দুটো ডিম ভুজিয়ার মতো করে। তারপর সেটা একদম ওই ঝুড়ি ঝুড়ি মতো হয়ে গেছে। হওয়ার পর এই তরকারিটা উপর থেকে অ্যাড করেছি, ফ্রিজে ছিল তরকারিটা, অ্যাড করেছি। অ্যাড করে তারপর সেটার মধ্যে ডিমের সাথে বেশ ভালোভাবে এই যে ডিমের সাথে ভালো করে তরকারিটা মিশিয়েছি, মেশানোর পর তারপর এটাকে স্যান্ডউইচের পুর হিসেবে দিয়েছি। এবং আমি না এই যে এইবারেতে আরামবাগে গিয়ে এই যে চিজ স্প্রেড নিয়ে এসেছি, এবং এটা বেশ ভালো জানেন, মানে ওই যে স্লাইস চিজগুলো যেগুলো থাকে সেগুলোও ভালো, কিন্তু তার থেকে এটা খরচ অনেক কম পড়ে। চিজের কাজ কিন্তু সেই একই করছে, কিন্তু এইটা অনেক বেশি সাশ্রয়ী হচ্ছে। ডিপ ফ্রিজে রাখতে বারণ করেছিল, তাও আমি একবার ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেখলাম যে ওই ক্রিমি টেক্সচারটা কিছুটা বজায় থাকছে তারপরেও, মানে পুরোপুরি জমাট এটা বাঁধছে না। তো যাই হোক, প্রথম দিন একটু দেখবার জন্য রেখেছিলাম যে না বলেছে তাও একবার একটু দেখি। তো এখন এটাকে নর্মাল ফ্রিজারেই রাখছি। তা জিনিসটা সত্যিই খুব ভালো, খুবই ভালো হয়েছে। এটাই কিনবো ভাবছি এবার। মাঝে মাঝে আবার আমুলের কিছু কিছু প্রোডাক্ট আসে, আবার কোথায় কোথায় উবে চলে যায়, হয়তো বিক্রি হয় না জন্য কোম্পানি তুলে নেয়। এটা যদি তুলে নেয় তাহলে আলাদা কথা, কিন্তু না হলে এটাই এবার থেকে আনবো। আর লেফট ওভার তরকারি দিয়ে মাঝখানে ওই ব্লেন্ড করে, একটু মিক্সিতে ব্লেন্ড করে দুটোই ডিম ফাটিয়ে একটু পেঁয়াজ কেটে, ওটা তো বহু বহু পুরনো একটা পদ্ধতি, আর খেতে কি ভালো হয়। তো যা হোক নিয়ে গেল মেয়েটা, অবশ্য লেফট ওভার না, এটা কালকে আমরা খাইনি, তো বললাম না অনেক রান্না করে গেছে, তার মধ্যে এটা একটা।
বাপরে, এই ভারী ভারী লেপটেপগুলো বেরিয়ে গেছে। এবার সকালবেলা এগুলোকে ভাঁজ করে জায়গা মতো রাখা, এটা একটা মস্ত বড় কাজ বটে। এখনও জামা কাপড় ছাড়িনি, ব্যায়াম ট্যায়াম এখনও করিনি। তো যাই হোক, এরপরে এটা তুলে নিই। আর এদিকটা এত মানে সুন্দর রোদ্দুর আসছে, মানে পূবের রোদ থেকে শুরু করে পশ্চিমের রোদ, এই জায়গাটাতে এত ভালো রোদ আসে। তো এখন যে পেছনের দিকের জানলাটা, মানে যে আলমারি দিয়ে যেটুকু ঢাকা পড়ছে সে জানলাটা অতটা ভালো রোদ আসেনি, কিন্তু যেদিকে আমি রোদ্দুরে দিলাম সবগুলো, সেদিকটা বেশ সুন্দর রোদ এসে গেছে। ওখানেই সব জিনিসপত্রগুলোকে দিই, তাতে করে যতটুকু রোদ খাওয়া খাওয়াতে পারি আর কি। আর টুপুরের ঘরের যে বিছানাটা, সেটা তো একেবারে মানে সারাক্ষণই রোদ থাকে। কিছুক্ষণ পর গিয়ে আবার সেখানে আমি দিয়ে দিয়েছিলাম কিন্তু এগুলো। তো যাই হোক, এই যে আপাতত এইটুকু দিলাম। কয়েকটা মাথার কাছে যেটা ছিল হচ্ছে ওই কয়েকটা সোয়েটার, যেটা হয় এখন এই ঘরে আমি কোনো চেয়ার টেয়ার বা মোড়া রাখিনি, রাখলে এই সমস্তগুলো সেখানেই জমা হতো। ইচ্ছা করেই রাখিনি যাতে করে সেখানে না জমা হয়, বড্ড বাজে দেখতে লাগে। তো এখন এই মাথার কাছটাতে সব জমা হচ্ছে, যেগুলো মেয়ে পরবে সেগুলো রোদ্দুরে দিয়ে দিই, আর বাদ বাকিগুলো জায়গা মতো তুলে রাখি।
ঠাকুরের জন্য জল নিতে এসেছিলাম, মানে নিচের পুজোটা করব, এবং এই যে ওপরের পুজোটা হয়ে গেছে দেখিয়ে দিয়েছি। একটা জিনিস আপনাদের দেখাই যেন ক্যামেরাটা অন করলাম, যে দেখুন গাঁদা গাছে কী পরিমাণ রোদ্দুর লাগে, যেগুলোতে ঠাটা রোদ্দুর পাচ্ছে তাই জন্য দেখুন কি ভালো ফুল দিচ্ছে। প্রত্যেকটা কুড়ি হয়তো বা দু তিন দিনের মধ্যে ফুটে যাবে, আরও ফুটবে। আর ওইটা দেখুন তেমন ভালো রোদ্দুর যেহেতু পাচ্ছে না, দেখতে পাচ্ছেন তো কুড়ির সাইজ কি, ওই যে এটাকে যদি নিচেতে নামিয়ে দেওয়া যায় তাহলে এটা খুব ভালো কিন্তু হবে, খুব ভালো হবে। এটাকে এক্ষুনি নিচে নামিয়ে দেবো।
তেঁতুল পাতায় নজন করে দিয়েছি। ওইটাকে গোটাটা নামিয়ে আনলে হতো, কিন্তু এখানে স্পেসটা একটুখানি অসুবিধা হচ্ছে। আর এখানে প্রত্যেক দিন আমি আর আমার খগেনদাকে খেতে দিই, ওর এখানে খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। ওটাকে তুলে দিলেই হয়, কিন্তু ওখানে বেশি গাছ দিয়ে গ্যাঞ্জাম করলে ওর একটু প্রবলেম হবে খগেনদা, সেজন্য এই জায়গাটাতেই ঠিক আছে। দেখবেন এটা তিন চার দিনের মধ্যে এটার পারফরমেন্স খুব বেড়ে যাবে। এই যে পাশাপাশি দেখে বুঝতে পারছেন তো, রোদ্দুর ছাড়ার দিন যেটা ছিল আর রোদ্দুরের মধ্যে যেটার দিন ছিল, রোদ্দুর ছাড়া তো ছিল না, কম রোদ্দুরে ছিল। এই যে এবার এটা রূপ খুলে যাবে। মামুনি কাজ করছে, আমি চট করে পুজোটা সেরে নিই। বাইরে যতই রোদ্দুর থাকুক, যেহেতু পূবের রোদ সরে গেছে, সেহেতু এই ঘরে কিন্তু আলো জ্বালাতেই হচ্ছে। চট করে যেন মনে হচ্ছে অন্ধকার, কিন্তু না, আলো জ্বালাতেই হচ্ছে আর কি। যদি পূবের রোদ থাকাকালীন কে টুপুর চলে এসছে হবে, পূবের রোদ থাকাকালীন যদি করতাম তাহলে হয়ে যেত। এখন বাজে একটা। দাঁড়াও মা, যাচ্ছি। পরীক্ষা চলাকালীন তো লাঞ্চ করতে পারে না, তা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। ও বলছিল আজকে দেরি হবে, ওদের গ্রুপ ফটো তোলা হবে ওই ক্লাসে, মেমোরির জন্য প্রত্যেক বছর তোলা হয় না, তা সেটাই ক্লাস টিচার বসবেন আর চতুর্দিকে সব বাচ্চারা বসবে, এটাই তো লাস্ট ওরকম আর কি ক্লাস ফটো হবে আর কি। তা সেটার জন্য বলেছিল যে আজকে আমার একটু দেরি হবে, তো আমি ওইটাই মাথায় নিয়ে চলছিলাম। আমার এক কাজিন দিদি ফোন করেছিল, মা ফোন করেছিল, হ্যাঁ, তো সেই কাজিন দিদির সাথে বক বক করছি, সে যা কথা বলছে তার থেকে বলছি আমি বেশি। তারপর শেষ টাইম বলছে তুই আমার দেরি করিয়ে দিলি, বলে এই আমি তো দেরি করলাম, তুই এতক্ষণ ধরে কথা বলছিলি। যাই হোক, যাওয়ার সময়টা আমার একটু উঠতে ডামাডোল হয়ে গেছিলো, তাই জন্য ওকে যে চাটা দিয়েছিলাম না, মানে চাটা ভিজিয়ে রেখে এত তাড়াহুড়ো করে ওর টিফিন করছিলাম, সে করতে গিয়ে চাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। তো প্রত্যেক দিনই এই শীতকালটায় ইয়ে থেকে ফিরে এসে একটু দাবি হয় যে মা আমাকে একটু ফ্রেশ চা করে দাও। তা মাঝে মাঝে মিনামাসি থাকে পরীক্ষার সময়টা, এমনিতে তো নর্মাল টাইমে মিনামাসি কখন চলে যায়, কিন্তু এই কালকে যেমন মিনামাসি করে দিয়েছিলো, কালকে অবশ্য পরীক্ষা ছিল না, আগের দিন মিনামাসি আসেনি, আলপনাদি করে দিয়েছিল। তা আজকে একটু আমি করে দিই, পুজো শিখে তুলে এখন আমি এগুলোই করছি। আর লাঞ্চ করেছে বাসে, পরীক্ষার সময় কি করে লাঞ্চ করবে তাই না? আর পরীক্ষা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই বলে বেরিয়ে যাও, তখন খুব খিদেটাও পেয়ে যায়, যার ফলে লাঞ্চটা দেওয়াটা জরুরিও। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত এটা করি, তারপর পুজোয় যাবো।
আজকে আবার বরং একটা ছোট্টখাটো টোটকাই শেয়ার করব আপনাদের সাথে। টোটকাটাকে বলতেও পারেন আবার নাও বলতে পারেন, আমি নিজেই কনফিউজ এটাকে কি বলা যায়। শুধু আমি এটুকু বলতে পারি যে এই জিনিসগুলো খুব কাজে লাগে আমাদের, কিন্তু যারা মানেন না তারা এগুলো করবেন না, কিন্তু যারা মানেন তাদের জন্যই বলছি যে এটা হচ্ছে আমাদের বাড়িটা যেহেতু পূবমুখী, শুধু বাড়ির সামনে না, যে ধর্মে আমরা আছি, অর্থাৎ হিন্দু ধর্ম হলে হিন্দু ধর্মের কিছু সিম্বল, মুসলিম ধর্ম হলে মুসলিম ধর্মের কিছু সিম্বল, সেটা কিন্তু বাড়ির সদর দরজার সামনে দেওয়াটা একদমই উচিত, ভীষণ রকম উচিত। তবে যেহেতু পূবমুখী দরজা, সেহেতু কিন্তু বন্ধুরা স্বস্তিক সবসময় লাল দেখেই আমরা অভ্যস্ত, স্বস্তিক কিন্তু লাল হবে না এই ক্ষেত্রে তো অন্তত হবেই না। এখন কোন কোন বারের দিকের জন্য কি কি ধরনের স্বস্তিক আমরা দরজায় লাগাবো সেটার একটা কিন্তু নিয়ম আছে। আমাদের বাড়ির এই দরজাটা যেহেতু পূবমুখী দরজা, আমাদের কিন্তু অবশ্যই লাগাতে হবে সবুজ রঙের স্বস্তিক। আর যদি বাড়ির মেইন ডোর থাকে উত্তর দিকে, তাহলে বাড়ির ওপর লাগাতে হবে নীল রঙের স্বস্তিক। দক্ষিণ তথা দক্ষিণ পূর্ব দিকে যদি বাড়ির এন্ট্রি হয় তাহলে হবে লাল রঙের স্বস্তিক, আর পশ্চিম দিকে হলে হবে সাদা রঙের স্বস্তিক। আমাদের গেটটা এখনও প্রাইমার দেওয়া হয়েছে, মেন রংটা হয়নি। মেন রং যখন হবে সেটা কিন্তু হবে, যেহেতু পূবমুখী দরজা, সেটা কিন্তু কাঠের রঙই হবে, যেটা ওই আমাদের গ্যারেজের রংটা আছে সেটাই কিন্তু হবে, ওটাই কিন্তু বাস্তবতে ঠিক। আমরা বাঙালিরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে চিকিৎসা শাস্ত্র মানি, হিসাবশাস্ত্র, রসায়নশাস্ত্র, সঙ্গীতশাস্ত্র, নাট্যশাস্ত্র সব মানি, কেবলমাত্র মানি না বাস্তুশাস্ত্র। তা কি আর বলবো বন্ধুরা, আমার ব্লগে এই সমস্ত কথাগুলো বলে আমি নিজেই খারাপ হই, কারণ বাঙালিরা আমরা মানি না, আর যারা মানে তারা মালামাল হয়ে যায়, সত্যিই হয়ে যায়। সাউথ ইন্ডিয়ায় দেখুন, উত্তরাখণ্ডে দেখুন, আস্তে আস্তে যে মানুষ এগুলোকে গ্রহণ করছে, কেবলমাত্র আমার বাঙালিরাই বোধহয় সব থেকে পিছিয়ে আছে। ইনফ্যাক্ট এখন বিহারিরা পর্যন্ত কি পরিমাণ যে মানছে এবং তারা যে কি উন্নতি করছে সে তো চোখের সামনে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন আপাতত আমি লাগিয়ে দিচ্ছি। এখন স্বাস্থ্য কি জানেন তো, কোনো একটা জায়গার পজিটিভিটিকে হঠাৎ করে অনেকটা বাড়িয়ে দেবে। তবে এটা একটা স্টিকার, এটা পার্মানেন্ট কোনো ব্যবস্থা নয়। এটাতে যখন রং হয়ে যাবে তখন হয়তোবা আমি পার্মানেন্ট একটা কিছু ব্যবস্থা করব, কিন্তু আপাতত এইটা একশো তিরিশ টাকা দিয়ে আমি মিশো থেকে কিনেছি। ব্লগারদের মধ্যে এখন ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ব্লগার যিনি সৌরভ যোশী, সে সাংঘাতিকভাবে বাস্তু মানে। তার যে এখন নতুন শ্বশুর হয়েছে সে ভদ্রলোক বাস্তুকার, অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজার বলছে, কিন্তু অ্যাকচুয়ালি তিনি বাস্তুকার এবং খুব নাম করা বাস্তুকার। এবং হরিয়ানার যে বাড়িটায় প্রথম তারা থাকতো, যেখান থেকে তার চ্যানেলটা বুস্ট হয়েছিল, সে বাড়িটা বাস্তুমতে দুর্দান্ত। পরবর্তীকালে যে বাড়িটা এসেছিল, শোনা যায় যে সে বাড়িটা অতটা ভালো ছিল না, তাই বাড়িটা চেঞ্জ করে এখন নতুন যে বাড়িটি হচ্ছে সেটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তু মেনে হচ্ছে। বন্ধুরা, অনেকেই আছেন যেগুলো বলেন না, কিন্তু যারা মেনে চলেন তারা জীবনে খুব ভালো থাকেন। আমি হয়তো একটি মূর্খ, সেজন্য আপনাদের কথাগুলো বলি।
বন্ধুরা, এই যে নুনের টোটকাটা দিয়েছিলাম রান্নাঘরে, আমার এক সাবস্ক্রাইবার দিদি, বিশ্বাস করবেন, আমাকে বিধান মার্কেটে এক ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে বলেছেন তাদের জীবনে এই নুনের টোটকায় কী পরিমাণ উন্নত হয়েছে। তবে একটা জিনিস, মানে ওই গল্পটা বিশাল বড়, মানে ঘটনা অ্যাকচুয়ালি, সেটা অন্য কোনো একটা দিন বলবো। উনি ব্লগে আসতে চাননি এবং একটা স্কুলের জিওগ্রাফির টিচার, শিলিগুড়িরই একটা স্কুলের টিচার, তিনি বলেছেন তুমি নিশ্চয়ই ব্লগে এগুলো বলবে ঝিনুক, একমাত্র তুমি এরকম ব্লগার যে এই ধরনের কথাগুলোকে কে কি বলছে না বলছে সেগুলোকে সম্পূর্ণ তোয়াক্কা না করে সেগুলো তুমি তোমার ব্লগে বলো। সত্যি বন্ধুরা, ওনার গল্পটা যদি আমি পরের দিনের ব্লগেই বলি তাহলে আপনারা নিশ্চয়ই শুনবেন এবং বিশ্বাস করুন বন্ধু, শুধুমাত্র নুনের টোটকা সেটা যে কী সাংঘাতিক এফেক্টিভ সেটা তো ওনার জীবনে আছে, মানে ওনাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, যাই হোক সেটা ডিটেলে বলবো পরে একদিন। আর আমার শাশুড়ি মারও এরকম একটা এক্সপিরিয়েন্স আছে, আমি পরবর্তীকালে সেগুলো কোনো একটা সময় হয়তো বা ব্লগে একটু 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 করে বলবো, কিন্তু আমি যেটুকু দিচ্ছি সেটুকু জেনেই দিচ্ছি। চোখের সামনে একটা কিছু এলো আর ব্যাস আমি বলে দিলাম, এরকম কিন্তু আমি করি না। তো যাই হোক, চলুন এবার একটু হাওড়া ঘুরে আসি। সে সেখানে খুব সুন্দর সুন্দর ব্লগ আজকে করছে।
এই বুঝুন একটু মুন্ডুটা আগে। হ্যাঁ
বাহ, এই গাঁজানিটা বুম্বা নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ঢুকিয়ে দেবে। হ্যাঁ, ঢোকাবেই।
হ্যাঁ, আড্ডা চলছে তোর পাবলিশ হয়ে গেছে কিন্তু।
আড্ডা চলছে এখানে, একদম।
ওটা দেখ, দেখ কত লোক তোকে আশীর্বাদ করছে, বলছে যে তোকে লক্ষ্মী প্রতিমার মতন দেখতে লাগছে।
এখন সব কে ফটোগুলো।
হ্যাঁ, খুব খুব সুন্দর লাগছিল সত্যি সত্যি।
আর এই ওকেশনটা আমার মানে জ্ঞাতি পিসি টিসিদের যাদের সঙ্গে দেখা প্রায় দশ বারো বছর পর পর হচ্ছে, মানে বহু একটা ফোন করে দিয়েছি সব চলে এসেছে, কিন্তু যে বাড়ি কারো যায়নি, বাগনান টাগনান বাড়ি সব যাদের দেখা হচ্ছে অনেক লোকের সঙ্গে আমার।
তোর ফ্লাইট তো ডিলে হয়নি না কালকে?
আমার ফ্লাইট না, আমার ফ্লাইট ডিলে হয়নি।
হ্যাঁ, কি কাণ্ড।
হ্যাঁ, কোথায়?
কিন্তু কি কথা শোনো, এবার না, এবার তো সারাদিন ওখানে হই হই হলো। এবার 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 রাত্রিবেলা এবার এবার আমাদের ওইখানটা গল্পের আসর বসেছে ছোট বাড়িতে। তখন আমি বড় পিসিকে বলছি, বড় পিসা মানে মান্ঠাতার বাবা
দীনবন্ধু মণ্ডল।
ওই একটা রিক্সাওয়ালাকে বলেছে এই এই করে পুরোটা বলবি। পুরো খুব হাসি। তখন বুঝুন পাশে ছিল, বুঝুন বলছে মা তুমি এরকম বলছো, তুমি তো ছোটবেলা আমাকে কত বকতে, আমি তুমি এইসব বলছো। তারপরে না এটা এখনো শেষ হয়নি, এইটা আমি বছর দুয়েক আগে বাবাকে আসানসোলে এসে গল্প করছি, জানো তো, এই এই হতে হতে ওই রিক্সাওয়ালাটা বলছে যার রিক্সা তুই এই কথা হতে বলছে বাবা ওইটা শুনেছে যে যার রিক্সা তুই চালাচ্ছিস না তাহলে ওইটা। তখন বলছে কি বললো ঝুনু? বলছে কেন বড় কিছু একটা রিক্সাওয়ালাকে বলবে, অন্য একটা রিক্সাওয়ালা বলেছে। বলছে কি বললো ঝুনু?
বাহ, খুব ভালো, এটা খুব সুন্দর।
সুমনদাকে দিয়ে দিই।
ও thank you so much.
লাল গালি পেনটা পেলাম না, বাধ্য হয়ে এখন আমার খোঁজার টাইম নেই।
বাহ, thank you so much.
বাহ, কি সুন্দর হয়েছে।
এই তুই কেন খালি পায়ে আমি খুব ভালোবাসি।
চকলেট দে। কোথায় গেল চকলেট?
দেখাচ্ছি।
দারুণ সুন্দর হয়েছে।
খালি পায়ে কেন?
এই,
খালি পায়ে কেন?
খুব সুন্দর হয়েছে বৌদি।
ওখানে আশীর্বাদ যেখানে হয়েছিল, তো আমার বন্ধু, স্কুলের বন্ধুরা সব এসেছিল।
হ্যাঁ।
তা ওই আর কি, মানে অনেকজন একটা বন্ধুর গ্রুপ এসেছিল, মানে ইংলিশ কোচিং এর দশজন বন্ধু, ওরা সব মিলে এই শাড়িটা দিয়েছে, প্রিয় গোপালের একটা বেনারসি দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি একজন শাড়ি বিশেষজ্ঞকে শাড়ি দেখাচ্ছ।
প্রিয় গোপালের শাড়ি, মানে বেনারসি।
হ্যাঁ, না প্রিয় গোপালের শাড়ি না? আচ্ছা, বেশ, বাহ,
বেনারসি শাড়ি, দারুণ দেখতে। মানে আমার মেয়ে
খুবই সুন্দর।
ও উনত্রিশ হাজার পাঁচশো টাকা দাম।
বাহ, ফার্স্ট ক্লাস।
উল্টে কেউ দেয়, ছিঁড়ে দিতে হয়।
ছিঁড়ে দিতে হয়, কিন্তু ও এই কারণেই ওর দিয়েছে, যদি বাই চান্স মেয়ে বলে ক্যাট ক্যাটের রং পছন্দ নয়, যদি চেঞ্জ করতে হয় তাহলে ওই মানে এই
হ্যাঁ। বাহ। দেখতে বড় সুন্দর। দেখতে একটা একটু খোলো তো ভেতরটা। ইস, কি সুন্দর কাজ,
একদম সফট আর কি, পেটাই কাজ,
দারুণ সুন্দর কাজ, খুব সুন্দর কাজ। বাহ, ফার্স্ট ক্লাস। আমি খুব প্রীত হয়েছি এটা দেখে, এইটুকুনি বলতে পারি।
না একটু মানে আমি সত্যি কথা বলতে কি, মেয়েকে বিয়েতে এত দামি বেনারসি দিইনি, ওই দশ হাজার টাকার।
রুমাদিরা না একটা ফ্ল্যাট কিনেছে। এর আগে যখন হাওড়া গিয়েছিলাম তখন কিন্তু আমরা এই ফ্ল্যাটে গিয়েছিলাম। আমার শ্বশুরমশাই তো যাননি। আজকে রুমাদি আর খোকনদা তারা দুজন মিলে, সুমনদা আর আমার শ্বশুরমশাই তথা বুম্বাদা সমেত যাচ্ছে হচ্ছে সেই ফ্ল্যাটটাকে দেখতে। ওরা কিন্তু ওদের পৈতৃক বাড়িতেই থাকে। পৈতৃক বাড়ি থেকে এখানকার দূরত্বটা একদম একটুখানি, তো সেটা তো শরিকই বাড়ি, কিন্তু ওরা খুব ভালোভাবেই ওখানে এখনও আছে। এই বাড়িটা রেডি হয়ে গেছে, কিন্তু ওরা শিফট করেনি এখনও। তো আমার শ্বশুরমশাইকে সেখানেই দেখাতে এসেছে। লিফট আছে যেহেতু, সেহেতু বাবা এলেন। আমার ব্লগে কিন্তু এটা তখন তৈরি হচ্ছিল, সেই সময়টায় কিন্তু আমার ব্লগে এটা আছে। রুমাদির শ্বশুর বাড়ি তথা বাপের বাড়ি, এই দুটোর সাথেই এই ফ্ল্যাটের দূরত্ব জাস্ট হাঁটা পথে। এটা একদম হাওড়ার মধ্যবর্তী একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা, খুব মায়াবী একটা জায়গা। আমার এতদিন পর্যন্ত খুব ঝাঁ চকচকে বাড়ি, বেশ বড় বড় রাস্তা, বেশ এলিট জায়গা হবে, একটা সময় পর্যন্ত এই জিনিসগুলো খুব ভালো লাগতো। কিন্তু এখন না, এই ছোট্ট ছোট্ট গলি, এই আন্তরিক বাড়ি ঘর দোর, পুরোনো দিনের সমস্ত আসবাব, পুরোনো দিনের বাড়ি, এগুলোই এই লোক মানে এই লোকেশনগুলোই আমার এখন বেশি ভালো লাগে। মানুষের বয়স বাড়ার সাথে সাথে তো পছন্দের বদল ঘটে। এখন আমি বুঝতে পারছি ওই যেগুলো এতদিন পছন্দ হতো ওগুলো বড্ড প্রাণহীন, বড্ড আর্টিফিশিয়াল। এই ধরনের পাড়া পাড়া যে জায়গাগুলো, ছোট ছোট গলি, সবাই সবাইকে চেনে, সবাই সবার খোঁজ খবর রাখে, অন্তত রাখার চেষ্টা করে, এই জিনিসগুলোই না ভালো বন্ধুরা, জানেন, এইগুলোই ভালো। আমার এই যে পুরোনো দিনের বাড়িটাকে দেখে কি ভালো যে লাগছিল। এক একটা বাড়ি এক একটা উপন্যাস, এক একটা কেন বড় বড় অনেকগুলো উপন্যাস।
কত কিছুর সাক্ষী। সত্যি কথা, এইরকম লোকেশনেই মানুষের থাকা উচিত, এইরকম পাড়া পাড়া ব্যাপারগুলোই ভালো। এই যে কি সুন্দর দুই ভাই বোন ছোট্ট ছোট্ট ওই হাওড়ার গলিগুলো দিয়ে যাচ্ছে, সবাই সবাইকে চেনে। সুমনদাকে কত মানুষ চেনে, বুম্বাদাকে চেনে, এদের তো এই জায়গায় বহু সময় কেটেছে, তাই না? এই যে এই দাদাকে দেখে সবাই থমকে গেল।
আরে কেমন আছিস রে?
এবারই আমি এবার গ্রিন।
এবার
আর একে চিনতে পারছো?
আমি বুম্বা।
খুব ভালো মতন চিনতে পারছি।
তোর মেয়ে কত বড় হলো?
আমার মেয়ে সার্ভিস করছে, বড় মেয়ে।
ও ও কি পড়ছে?
শিপিং কর্পোরেশনে।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর ছোট মেয়ে সার্ভিস করছে।
ও বাবা, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, দুর্দান্ত, এক্সেলেন্ট। চলো ভালো থেকো। টাটা।
ঠিক এক ঘন্টা ধরে চলছে, ঠিক এক ঘন্টা ধরে। বলুন তো কি অবস্থা? হায় ভগবান, যে ঘরের ভেতরে এই অবস্থা, কপিরাইট চলে আসতে পারে, তাও বলছি আমাদের সাথে কারোর কোনো বিরোধ নেই, আমরা কোনো রকমভাবে মানে কোনো বিরোধিতা কারোর করছি না। কেউ নতুন জীবনে প্রবেশ করছে সেটা আনন্দে, তাদের অনেক শুভেচ্ছা শুভকামনা সব রইল। কিন্তু বলুন তো এইগুলোর কি মানে হয়? মানে চলছে তো চলছে, আর আপনি কিছু বলতে পারবেন না। এদের ইউনিটি সাংঘাতিক। এমনিতে আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু দেখুন বাঙালিরাও আসে। এইখানটাতে একটা কুয়ো আছে, কুয়োটা বেশ বড় গভীর কুয়ো। আজকাল তো পুকুর পাওয়া যায় না, জল ভরতে গেলে অনেক সময় অনেক বাড়িতে নিয়ম আছে না, চার পাঁচ পুকুরে জল নিতে হয়। এই কুয়োটা করে পুকুর হিসেবে ট্রিট করে। বহু বাঙালি এখান থেকে জল নিতে আসে। আশপাশে যত বাঙালি আছে যাদের এই নিয়ম আছে, সবাই জল ভরতে কারা না কারা বাজি এখানেই আসে। তারা কারা না কারা বাজি এখানে তোলে, তুলে আবার তারা নাচতে নাচতে বেরিয়ে চলে যায়। কারোর কোনোদিন তো কোনো আমরা কোনো ইয়ে করে না, কারণ এটার মধ্যে কিছু করার নেই, এটা তাদের রিচুয়াল। হ্যাঁ, ওইটুকু সময় তারা একটুখানি বাজনা বাজাচ্ছে, গান বাজাচ্ছে, তুলছে, কিছুক্ষণ সময় নাচছে, চলছে, তারপর চলে যাচ্ছে। হ্যাঁ, কিছু তো বলার নেই। একটা বিয়ে হচ্ছে, এইটুকু তো করবেই মানুষে, জানি তো, কিন্তু এইগুলো কি? কিছুই বলা যাবে না। মেয়েটার পরীক্ষা, এখন এদের মোচ্ছবেরা করবে সব কিছু বুঝলাম, আমার মেয়েটার পরীক্ষা আমি বলবো না, তার অসুবিধা হচ্ছে। প্রায় দিন এখন বিয়ের দিন হলেই এই জিনিস হচ্ছে, এক ঘন্টা ধরে চলছে, আরো কতক্ষণ ধরে চলবে তার কোনো ঠিক নেই। জানি না এভাবে করে মানুষের মানে বিরক্তি উৎপাদন করে এরা কী পায়।
সমস্ত কাজকর্ম সব মিটিয়ে ফেলেছি বন্ধুরা। হাওড়ার ক্লিপিংগুলো দেখে ভালো লাগলো সত্যি কথা। তো কালকে যদিও মেয়ের স্কুল নেই, কিন্তু মেয়ে তো আমার সকালবেলায় উঠেছে, তারপরে একটু গেছে তামঝাম, সব মিলিয়ে ও একটু টায়ার্ড হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। ওকে তুলে কোনো রকমে ডিনার করিয়ে দিলাম গোবিন্দভোগ চালের ভাত, আর আমি খেলাম একটু মুড়ি। আমি অন্য কিছু ওই যে একটা ঘুগনি মতো করেছিল সেটা দিয়ে একটু মুড়ি খেলাম। তো
কালকে মামুনি আসবে না বলছিল, তা আমি বলছিলাম দেখ আজকে মিনামাসিকে বারণ করলাম, আলপনা দিয়ে আসছে না। মানে এখন প্রত্যেক দিনই আমাদের <clears throat> বাড়িতে যে কোনো একজন কাজের লোক আসছে, এটাই যেন দস্তুর হয়ে গেছে। কালকে কেবল দুজন এসেছিলো। তা আমি বলছি এরকম করিস না বাবা। তা ও নন্দাইয়ের কাজ, আমাদের আমি যখন ব্লগ শুরু করেছিলাম তখন ওই ওর সেই ননদের বিয়ে হয়েছিল, সেটার বোধহয় ওরা নিজেরা নিজেরা পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, আমি মজা করেছিলাম, সেই ব্লগটাতে এখনও আছে সেটা। তো যাই হোক, তখন একাদশী দিয়ে আমাদের বাড়ি কাজ করতো। তো সেই নন্দাই মারা গেছে, সেই নন্দাইয়ের বাৎসরিক, মানে প্রচণ্ড নেশাতুর ছিল, সে কারণেই মারা গেছে, সেজন্য ছুটি নেবে বলছিল। তো আমি বললাম ঠিক আছে, যদি ম্যানেজ করতে পারিস আসিস, নাহলে এই গ্রাউন্ডে আমি কী বা বলবো। তা ও বললো বউ মামি তাহলে একদম ভোরবেলায় আসবো, সকালবেলা চোখ খুললে, যখন আমার চোখ খুলবে আমি তখনই চলে আসবো। বললাম ঠিক আছে। তো ও বললো সাড়ে ছটার সময় কালকে এসে কাজকর্ম সেরে দিয়ে যাবে, কালকেই বুম্বাদাটা চলে আসছে। কাজে আমি আলপনা দিকে কালকের দিনটাও ছুটি দিয়েছি, কারণ আর ঢুকতে ঢুকতে বিকেল হয়ে যাবে। তো মিনা মাসি রান্নাবান্না করে দেবে, আমার শ্বশুরমশাইকে একটু চা দেওয়া, বুম্বাদাকে একটু কফি দেওয়া, রাত্রেবেলা একটু যত্ন করে খেতে দেওয়া, এই তো কাজ। তো ওটুকুর জন্য আর আলপনা দিকে আসতে হবে না, ছুটিটা নষ্ট করতে হবে না, ও একবারে পরশু দিনই আসুক। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।